Mm, tak boleh bongja-bongja ni jauh-jauh, tak boleh? Hei, Mama, aku cari. Cukup ni bongja-bongja, takut pun tiba-tiba kecil. Tak boleh bongja-bongja ni mm jauh-jauh, -hmm. tak boleh.

তোমার বউ ঘোরা ভাত খেলা বলার বল আমার বালার চুল দশটা বিয়ে করে নি পাঁচটা করে নিই বিয়ে করি যদি সবাই আমাকেই হবে জ্বালা যন্ত্রণা দেয় আমি এই কি করে বাঁচব এই এই এখনও পর্যন্ত নতুন বিয়েটা করে ভালো করে কাছে ছুটে পেলাম না কেমন এরা

ওষুধে কাজ হবে মা সব কাজ হবে আমি ওষুধ করিনি নাকি আমি ও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম খ্যাপা হয়ে গেল তার আমার পেছু পেছু ছাড়া থাকতে পাইতো না সেই একই রকমের ওষুধ তান্ত্রিক বাবাকে বলবো করে দিতে তুই শুধু কই ওই ছোরাকে খাইয়ে দিবি দেখবি খ্যাপা হয়ে তোর ছায়া তলায় ঢুকে থাকবে ও ছোরা তাই কই দে মা তাই কই রে দে এটা আর কোনো উপায় নাই কত বুঝালাম কত গাল দিলাম শুনলো ও শুনলো না ও মা নেকে তাতে কিছু শুনবে না ওকে ওষুধই কইতে হবে ঠিক আছে কোনো টেনশন করিস না তুই চই করে চো হ্যাঁ মা হাই